আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। পাকিস্তান ইন্সপায়ার্ড তাওয়াক্কালার একটি পার্টি কালেকশন চলে আসছে, একেবারে ঈদের একটা স্পেশাল কালেকশন, খুবই চমৎকার। এবং কালারটি কিন্তু একটি মাত্র কালার, যেটা হচ্ছে ব্ল্যাকের উপরে, খুবই চমৎকার এই ডিজাইন। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন, এই ড্রেসটি কিন্তু আপনাদের জন্য খুব প্রথম পছন্দের একটি ড্রেস হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর প্রাইসটা কিন্তু হাতের নাগালেই থাকবে, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আমরা ঈদের ড্রেসগুলো প্রোভাইড করতেছি। ফুল বডি গর্জিয়াস থাকবে ইনশাআল্লাহ। এবং এটা একেবারে ক্যাটালগের যেরকমটা আছে হুবহু সেমই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর প্রাইসটা থাকতেছে মাত্র 1900 টাকা, মানে 1900 টাকা ড্রেসটা নিতে পারবেন। খুব চমৎকার এই কালেকশনটি। আর অর্ডার প্রসেসটা একটু বলে দিই, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে অর্ডার করতে চান নিজেদের জন্য, প্রিয়জনের জন্য এই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি আছে, কুরিয়ার ডেলিভারি দুইটাই আছে। আর যারা শপে আসে নিচে চাচ্ছেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আমরা ভিডিও শেষে বলে দিব। স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে যে নম্বরটি দিয়েছি সেই নম্বরে। তো ফার্স্টে যে কালারটা আমরা একটি মাত্র কালার দেখাবো আজকে, ডিজাইনটা হচ্ছে তাও কালার, একটা সিগনেচার, খুব সুন্দর একটি ড্রেস, যেটা পুরোটা ব্ল্যাকের উপর থাকবে। 65 ইঞ্চি পাবেন চেস্টে। অ্যান্ড এটার নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে ব্ল্যাকের উপরে ম্যাচিং সুতার একটি ওয়ার্ক, যেটা একেবারে মাইক্রোমিনি সিকোয়েন্সের সাথে খুব হ্যাভি একটা এমব্রয়ডারি পাচ্ছেন। এবং নিচের অংশটা কিন্তু টু মাচ গর্জিয়াস, খুবই ভালো লাগতেছে। দেখতেই পাচ্ছেন যে এটা দূর থেকে কিন্তু এটা কতটা গর্জিয়াস লাগে, যেহেতু ব্ল্যাকের উপর ব্ল্যাক সুতার একটি ম্যাচিং, খুবই দুর্দান্ত, খুব সুন্দর একটা ডিজাইন। এবং কাজটা একটু কাছাকাছি দেখাবো, দেখবেন যে খুব সুন্দরভাবে ওয়ার্কগুলো করা আছে, একদম জমানো পেটানো ওয়ার্ক। এবং লোয়ার পোর্শনটাও খুব গর্জিয়াস থাকতেছে, মানে অল ওভার ড্রেসটা পুরোটাই কিন্তু একটু গর্জিয়াস লুক, খুব সুন্দর। ব্ল্যাক ড্রেস যারা পছন্দ করেন ট্রাই করতে পারবেন, যেটা হচ্ছে চেস্টে 65 ইঞ্চি পাবেন সর্বোচ্চ, লেন্থে 45 পেয়ে যাচ্ছেন। এবং নিচের অংশ অবশ্যই মেক করার সময় চেষ্টা করবেন এভাবে কাটওয়ার্ক ডিজাইনটা মেক করতে, ড্রেসের লুকটা কিন্তু আরও বেশি স্পেশাল হবে। ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে এবং এটার প্যান্টের কাপড়টা ব্ল্যাকে থাকবে। এবং এ হচ্ছে স্লিভসের ডিজাইন, স্লিভসটার মধ্যে কিন্তু ওয়ার্ক পাচ্ছেন, স্লিভসের মধ্যে কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ড্রেস, যেটা সাধারণত ব্ল্যাকের সাথে ম্যাচিংগুলো তো কন্ট্রাস্টের উপরে আসে, তো সেই হিসেবে এই ড্রেসটা ব্ল্যাকের উপর খুব গর্জিয়াস একটা কালেকশন, নিঃসন্দেহে পছন্দসই। আর বিশেষভাবে দোপাট্টার কথা একটু আলাদাভাবে বলতে হয়, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর একটি দোপাট্টা, যেটা দেখতেই কিন্তু ভালো লাগতেছে। পুরো দোপাট্টাটি খুবই চমৎকার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেডের উপর একেবারে ব্যতিক্রম ধর্মী একটি দোপাট্টা, খুবই নাইস। তো ড্রেসের সাথে একটু সেট করলে ড্রেসের লুকটা কিন্তু একেবারে একটা আলাদা একটা লুক পাবেন বলে আশা রাখি ইনশাআল্লাহ।
দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ড্রেস, খুবই ইউনিক একটি কালেকশন। ক্যাটালগে যা দেখছেন হুবহু সেম, মাত্র 1900, মানে 1900 টাকা ড্রেসটা নিতে পারবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বর থেকে অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা শপে এসে নিতে চাচ্ছেন আমাদের শপ অ্যাড্রেসের ডিসক্রিপশনে দেওয়া আছে, Kena Kata and Geta point, shop number 209 এবং 437, Sezan point shopping complex, Farmgate, Dhaka. এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখানো হচ্ছে, সেই নম্বরগুলো সরাসরি আপনারা যোগাযোগ করে অর্ডার পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই রিলেটেড প্রচুর কালেকশন কিন্তু আমাদের আসতেছে, পর্যায়ক্রমে ইনশাল্লাহ দেখানো হবে। অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কেনাকাটার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।